এই যে পাখি, আহ কি সুন্দর সুবাস।
আচ্ছা আপনার সমস্যা কি? আপনি প্রতিদিন আমার সাথে এরকম কেন করেন? আচ্ছা আপনার ঘরে কি মা বোন নাই? দেখেন হাতদার যদি আপনি আমার সাথে এমন করেন আমি কিন্তু আপনার নামে কমপ্লেন করব।
আরে সবাই যদি মা বোন হয় তাহলে বউ হবে কে? আর কার কাছে কমপ্লেন করবি? আমি হচ্ছে চেয়ারম্যানের পোলা, 80 টাকা তোলা, তুই যার কাছে ইচ্ছা তার কাছে কমপ্লেন করতে পারিস। আর শোন, তোকে বলতেছি, আমি যে কথাটা বলছি কালকের মধ্যে যেন হ্যাঁ শুনতে পারি। যা, আমি জানি কালকের মধ্যে তুই আমার কাছে হ্যাঁই বলবি। এই যে সুন্দরী, আহ কি সুন্দর সুবাস, সুবাস নিতে না আমার খুব ভালো লাগে। এই তোমাকে না কতবার বলছি আমার প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও।
দেখেন ভাই, প্রতিদিন আপনি আমাকে এভাবে ডিস্টার্ব করেন কি জন্য?
আরে সবাইকে তো ডিস্টার্ব করি, কিন্তু তোমাকে না আমার খুব ভালো লাগে। আমি তোমাকে জীবন সঙ্গী বানাতে চাই। আর তুমি জানো আমি চেয়ারম্যানের পোলা, 80 টাকা তোলা, আমি যখন যা চাই সেটাই পাই। আমি চাইলে জোর করে তোমার কাছ থেকে অনেক কিছু নিতে পারি, কিন্তু আমি তোমার থেকে জোর করছি না, আমি তোমার কাছ থেকে আপোষে যাচ্ছি। আর আমি আশা করতেছি তুমি আমার কথাটা বুঝতে পারছো, তুমি রাজি হয়ে যাও।
আপনার মতো বেয়াদবের দুনিয়াতে আমি দেখিনি। সরেন তো।
আরে আমি চাইছিলাম তোমাকে আপোষে নিতে, কিন্তু বুঝছি সবার সাথে যেরকম জোর করে নেই, তোমার সাথে জোর করেই কিছু একটা করতে হবে। আপোষে তো তুমি রাজি হলা না।
চলে আসছো তুমি?
আসলাম, তোমার এত লেট হলো কেন?
আর বলো না, বাবা হচ্ছে বাড়ির সামনে সালিশ করতেছিল, সেই জন্য আমি লুকায় আসবো কিভাবে, তাই বাবার সালিশ শেষ হলো তখন আমি আসলাম।
বুঝলাম। তো যে জন্য তোমাকে এত জরুরি ভাবে ডাকছি, তোমার ভাই এগুলো এলাকাতে কি করতেছে তুমি কি খোঁজ খবর রাখো? তোমার তো জানার কথা না। তোমার ভাই এই যে এলাকার মেয়েদের দেখলে বাজে অঙ্গভঙ্গি দিচ্ছে, তাদের পোশাক আশাক ধরে টানাটানি করছে, তাদের ইভটিজিং করছে, তো সে তার এই প্রভাবটা এলাকাতে দেখাইতে চাচ্ছে। এটা তো অন্যায়, তুমি বলো এটা কি ঠিক?
কি বলো তুমি এইসব? আমি তো এগুলোর কিছুই জানি না। আচ্ছা তুমি এগুলো নিয়ে এত টেনশন করো না, আমি বাসায় যাই, তারপরে এইসব কিছুর ব্যবস্থা আমি করছি।
আচ্ছা ঠিক আছে, দ্রুত তুমি এর একটা বিহিত করো, তাছাড়া এটা দিন দিন খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
ওকে।
কিরে বান্ধবী, তুই এভাবে কান্না কেন করতেছিস?
তুমি কেন কান্না করতেছো?
কান্না করব না, চেয়ারম্যানের পোলা যত দিন যাচ্ছে তত আমাদের ইফটিজিং বেশি করতেছে, পথে ঘাটে ধরে বুকের ওড়না নিয়ে নিচ্ছে, আজে বাজে কথা বলতেছে, আমাকে তো কুপ্রস্তাব দিচ্ছে। না জানি আর কতদিন এভাবে আমরা সহ্য করব।
এই তো চেয়ারম্যানের মাইয়া চলে আসছে। আখি, তুই আসছিস?
হ্যাঁ আসছি, কিন্তু তোরা এভাবে কান্না করতেছিস কেন?
কান্না করব না, তোর ভাই আমাদের সাথে যা শুরু করছে তা কখনো মেনে নেওয়া যায় না। তোরা চেয়ারম্যানের ছেলে মেয়ের জন্য কি আমরা তোদের কাছে তুচ্ছ? আমাদের কি মান সম্মান নাই?
থাম বান্ধবী, আমিও এই মাত্র এই নিউজটা পেয়েছি। তবে আমার ভাইয়ের হয়ে আমি তোদের কাছে ক্ষমা যাচ্ছি। তোদের সাথে আমার ভাই যে ব্যবহারটা করছে আসলে ঠিক করেনি। তবে চিন্তা করিস না, আমার ভাই যে কাজগুলো করছে এর একটা উপযুক্ত শাস্তি আমি আমার ভাইকে দিব। তোরা আর এগুলো নিয়ে মাথা ব্যথা করিস না।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু বলছিস সেহেতু আমরা আমাদের বাড়িতে জানালাম না, তুই বিষয়টা দেখিস।
আমি এতটুকু ভরসা দিতে পারতেছি যে এরপর থেকে আমার ভাই আর এমনটা করার সাহস কখনো পাবে না।
আচ্ছা ঠিক আছে।
যা তোরা বাসায় যা, আর কান্না করিস না।
কিরে বোন, কিছু বলবি? আর তোকে এত চিন্তিত মনে হচ্ছে কেন?
দেখো
সি বোন, তুই এটা কি করছিস? তাড়াতাড়ি অন্য পর। তোর মাথাটা তো নষ্ট হয়ে গেছে না? আমি তোর বড় ভাই হই, বড় ভাইয়ের সামনে
কেন আমি তোমার বোন জন্য এখন আমার দিকে তাকাতে তোমার লজ্জা করলো? যখন তুমি পাড়ার মেয়েদেরকে ইভটিজিং করে বেড়াও, তাদের ওড়না ধরে টান দাও, তাদেরকে বাজে প্রস্তাব দাও, তখন তোমার এটা মনে হয় না?
তোকে এগুলো কে বললো?
তুমি কি ভাবছো তুমি যা করে বেড়াবে তা কেউ কখনো জানতে পারবে না? অবশ্যই জানবো আমি।
তোর মাথা খারাপ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। তুমি যখন সমস্ত মেয়েদেরকে এভাবে অপমান করো, তাদেরকে লজ্জায় ফেলো, তখন তোমার নিজের ঘরে যে একটা বোন আছে এটা তুমি একবারও ভাবো না?
দেখ, তোকে যে যাই বলুক উল্টা পাল্টা বলছে, এগুলো কোনো কিছু সত্য না।
সবকিছু মিথ্যা বানোয়াটি। কেন তুমি পাখির সাথে কি করেছো, রিয়ার সাথে কি করেছো, মরিয়মের সাথে কি করেছো, সব কি ভুলে গেছো তুমি? আজ তুমি চেয়ারম্যানের ছেলের জন্য বাবার ক্ষমতার অপব্যবহার করতেছো, বাবার আদর্শ, বাবা যদি এগুলো জানতে পারে তোমার কি হবে জানো? ভাইয়া, আমি যেমন তোমার বোন, ওরাও তো কারো না কারো বোন, তো তোমার তাদের প্রতি কি একটুও সম্মান নেই? ছি ভাইয়া ছি। আজকে যদি তোমার বোনের সাথে কেউ এমনটা করতো তখন তুমি কি করতে? সহ্য করতে পারতে? দেখো ভাইয়া, এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও, এগুলো কিন্তু ঠিক না। আর তুমি নেক্সট টাইমেও যদি এগুলো করো তাহলে বিষয়টা আমি বাবাকে জানাতে কিন্তু বাধ্য হব। ভাইয়া, প্রত্যেকটা মেয়েরই একটা সম্মান আছে, তাদেরকে তুমি সম্মান দিতে শেখো, মর্যাদা দাও। সবার দিকে কেন কোন নজরে তাকাও? দেখো ভাইয়া, আমি ওদেরকে কথা দিয়েছি যে আমার ভাইয়া ফার্দার আর এরকম করবে না। প্লিজ তুমি আমার মানটা রেখো।
দেখ বোন, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে আমি ভুলেই গেছিলাম যে আমারও ঘরে ছোট বোন আছে। আজকে যদি আমার ছোট বোনের সাথে কেউ এরমটা করতো তাহলে আমি কি করতাম? আমি চেয়ারম্যানের ছেলে বলে আমার মধ্যে একটা আত্ম অহংকার কাজ করতো। তুই আমার চোখটা খুলে দিয়েছিস।
যাই হোক, এই কথাটা তুই বাবার কানে দিস না, বাবা শুনলে অনেক কষ্ট পাবে। আমি তোকে কথা দিচ্ছি, আমি ফার্দার আর এগুলো করব না।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।